বীর্য নিয়ে অপরাধবোধ কেন এবং কিভাবে এর থেকে মুক্তি পাবেন সে বিষয় নিয়ে আমি কথা বলছি। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। বীর্য নিয়ে বিভিন্ন রকম অপরাধবোধ হয়। অনেক সময় ধর্মীয় শিক্ষা বা সমাজের রীতিনীতি অথবা আমার নীতি নৈতিকতা, যেটা আমি ছোটোবেলা থেকে শিখেছি, এর কারণে বীর্যপাত নিয়ে একটা অপরাধবোধ তৈরি হয়। অপরাধবোধ হলো, বাংলাতে বলা হলে এটাকে বলা হয় গিল্ট, গিল্ট ফিলিং হয়। এটি মানসিক অবস্থা যা অতিরিক্ত হলে অনেক সময় এটা ডিপ্রেশন, উদ্বিগ্নতা সৃষ্টি করে। এবং এই যে ডিপ্রেশন হয়তোবা অতীতে অনেকবার এটি করে ফেলেছি এবং সেক্ষেত্রে নিজের ভিতরে একটা একটা ফ্ল্যাশব্যাক হয়, একটা চিন্তা বারবার চলে আসে। আবার ভবিষ্যতে হয়তো বা আমার ভালো হবে না, আমি বিয়ে করলে হয়তো আমার আমার যে পার্টনার থাকবে তাকে আমি হয়তো স্বস্তি দিতে পারবো না, আমার বাচ্চা হওয়ার ক্ষেত্রে হয়তো বা কমপ্লিকেশন হতে পারে, অথবা এর মাধ্যমে আমার শরীর শুকিয়ে যেতে পারে, অথবা এর মাধ্যমে আমার লিঙ্গের বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। বিভিন্ন রকমের কিন্তু দুশ্চিন্তা আপনার করেন। ধর্মীয় পরিপ্রেক্ষিতে যদি বলা হয়, ক্ষমা ও আত্মসম্মানবোধ খুবই গুরুত্বপূর্ণ, যেটাকে অপরাধবোধ থেকে নিজেকে মুক্ত রাখে। আপনি যদি অতিরিক্ত পরিমাণে অপরাধবোধে ভোগেন, এটি আপনার পরবর্তী যে কাজগুলো, আপনার ফিউচার প্ল্যান, ভবিষ্যৎ পরিকল্পনা, সেটাকে কিন্তু ব্যাঘাত তৈরি করবে। সেখানে হয়তোবা আপনি আপনার কাজগুলো করবেন, কিন্তু সেই করার ভিতরে আপনার যে মজাটা সেটি কিন্তু আপনি হয়তোবা থাকবে না। অনেক সময় এই বিষয়টিকে মনোবিজ্ঞানীরা বিভিন্ন রকমের ব্যাখ্যা করেন, যেটা মডার্ন যে রিসার্চগুলো রয়েছে সেখানে রয়েছে। এবং অপরাধবোধের সেই জায়গাটিতে এসে তারা কিন্তু স্পষ্টভাবে বলেছে, অপরাধবোধ মোকাবেলা স্ব-সহানুভূতি অর্থাৎ সেলফ কম্প্যাশন খুবই গুরুত্বপূর্ণ। এবং সেক্ষেত্রে নিজের শরীর এবং মনের সাথে একটা ভারসাম্য যদি রক্ষা করা যায়, তার মানে হলো আপনি নিজের ভিতরে একটা সদয় মনোভাব প্রদান প্রদান করেছেন এবং তার মাধ্যমে হয়তোবা আপনার ভিতরে একটা স্বস্তি বা স্বাস্থ্যকর একটা জীবন আপনি কিন্তু যাপন করতে পারবেন। তাই বীর্য নিয়ে অপরাধবোধের আগে আপনার ভাবতে হবে আপনি কি নিজেকে আত্মনিয়ন্ত্রণের ভিতরে রাখতে পেরেছেন কিনা, এবং সেটির ক্ষেত্রে আপনার ভিতরে অ্যাংজাইটি বা অতিরিক্ত দুশ্চিন্তা আপনার ভিতরে হয় কিনা, যদি হয় সেটা থেকে কীভাবে মুক্তি পাবেন সেটি আপনাকে আইডেন্টিফাই করতে হবে। বিভিন্ন রকমের রিল্যাক্সেশন এক্সারসাইজ করতে পারেন, আপনি কোনো একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে আপনার মনের কষ্টগুলো বলতে পারেন। এগুলো আপনার পরবর্তী লাইফটাকে আরও সুন্দর করবে, নিজের বর্তমান সময়ে যে কষ্টগুলো সেগুলো লাঘব করতেও খুব সাহায্য করবে। আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই নির্দ্বিধায় কমেন্টে জানাবেন। ধন্যবাদ।